আচ্ছা, ঘটনা কি?
পরকিয়া।
কে করেছে?
কুতুব মিয়া।
আচ্ছা, ঘটছে কোথায়?
বাতেনের বাড়ি।
বউ কার?
তার নিজেরই।
আচ্ছা, তাহলে বিচার শুরু করো তাড়াতাড়ি। তো বাতেন, তুই আগে ক, যেহেতু তোর বাড়ি তোর বউ অঘটন ঘটাইছে, তোর মুখ থেকেই শুনি।
আমি আর কি কব মাতব্বর, আমি তো তার সকল চাহিদাই পূরণ করতাম, কোনোদিন কোনো কিছুর অভাব রাখিনি। তা তার সমুদ্রে যে এত পানি আমার তো জানা ছিল না।
সমুদ্রের দোষ দিয়ে কি লাভ, যেখানে গভীরতা মাপার যন্ত্রটাই ছোট।
আমি কেন মরি না?
ও শালি, শালি তুমি বড় যন্ত্রের দরকার, তুমি আমার খালি তার সাথে বিয়ে করতে পারো না। শালি শালি বাতার থাকতে অন্য লাইনের সাথে পরকিয়া করবা, আবার যন্ত্রের দোষ দিবা।
ভাই উক মারেন না ভাই, উক মারলে আমি খুব কষ্ট পাই ভাই।
শালা শালা তুমি আর দেশে শালা, তুমি আমার বউয়ের সাথে পরকিয়া করো, আবার বড় বড় কথা কও। শালা
এই বাতেন থাম থাম থাম, তুই বয়, আমি বিষয়টা দেখতেছি।
বসালে পরে মারি ফেলাবি।
বয় বয়।
এই মাতব্বর, তুমি একটা কিছু করো, তুমি থাকতে এই শালি এত বড় কথা কয় কোন কায়দায়? তুমি একটা কিছু করো, বিচার আমার সলিড চাই, না হলে কিন্তু আমি আইন নিজের হাতে তুলে নেবো মাতব্বর।
আরে বাতেন, তুই শান্ত হ, বিচার কিভাবে সলিড করতে হয় সেটা আমরা জানি, আমরা ময় মুরব্বী আছি না এখানে, আর সব জনগণ আছে, তুই পাগলামো করলি চলবি? বয় তুই।
বাবা, ছেলের মুখ থেকে শুনলামই, মেয়ের মুখ থেকে শোনো, তার কি বলার আছে, সে কি চায়।
তা মা জননী, শরমের কথা আর কি কব, ঘটনা যা ঘটায় তা তো ঘটাইছেও, তো এখন তুমি কি চাইছো সেইটি কও।
শরমের কথা হলো কি করে, আমি যা করেছি আমার মন প্রাণ দিয়ে করেছি। ওই বাংলা সিনেমায় নায়িকা পুপি বলে শোনেন নেই, এই শয়তান তুই আমার দেহ পাবে মন পাবে না, আমি তো তাকে আমার দেহ মন প্রাণ সবই উজাড় করে দিয়েছি, এখানে আমার দোষ কোথায়?
না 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 মা জননী, তুমি যা করেছো সঠিক কাজই করেছো। তুমি কি ভুল কাজ করেছো? তুমি অন্যের স্বামীর সাথে তার স্ত্রীর হক মেরে ওই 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 ফটিক ভাই কিছু কর না কে, আমি মাতব্বর মানুষ, আর মুহি বাদে আপনি কিছু বোঝেন না?
আমি আর কি কবরের রুম, তুই মাতব্বর মানুষ, তোরই মহি বাজে, আমি তো তোর বড় ভাই সমতুল্য রে। এখানে বয়সের সবার মুরব্বী আমি, এসব জিনিস আমার দু চোখে দেখাও যে পাপ। এই করুণময় দৃশ্য দেখার আগে আল্লাহ আমাকে উঠায় নিল না কেন?
বড় ভাই তুই একটু থাম, আমি একটু দেখতেছি। তা কুতুব মিয়া, ওই বাদী পক্ষের মুখে তো সব শুনলেমই, তো আসামি পক্ষের কিছু শুনি, বলো।
একই রকম বিচার, একই রকম বিচার, যে আমার সাথে এই অপরাধে কর্মকাণ্ড জড়িত ছিল তার কোনো দোষ নাই।
আমি তার কাছ থেকে তো সব শুনলেমই, সে তার দেহ মন প্রাণ সর্বাঙ্গ উজাড় করে তোমাকে দিছে। এখন তোমার কিছু করার থাকলে কও, না করলে আমাদের মতো আমরা বিচার পরিচালনা করবো।
আমি আর কি বলবো মাতব্বর, আপনারা এখানে সবাই আসান, আপনাদের সিদ্ধান্তই আমার সিদ্ধান্ত, আপনারা যে সিদ্ধান্ত নেবেন সেটাই আমি মাথা পেতে নেব।
ও ও মন্দির সওয়াল, এখন আমার সিদ্ধান্ত মারাও, যখন অন্যের বউর কাছে গেছিলে তখন কি আমার সিদ্ধান্ত নিয়ে গেছিলে?
এই রে মাতব্বর বোধহয় আমার প্রতি চেতে গেছে রে। ও মাতব্বর, আপনার সিদ্ধান্ত নিয়ে যদি যাইতেন তাহলে কি আপনি আমার সাথে যাইতেন?
হ্যাঁ, তার টাকা দাবি ছিল।